আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো অফিস কার্পেটগুলো আপনারা কি দামে দিচ্ছি, নতুন এবং কি পুরাতন। অফিস কার্পেটের ভিতরে বেলজিয়াম কার্পেট রয়েছে, দুবাইয়ের কার্পেট রয়েছে এবং কি নতুন পুরাতন সব কার্পেটগুলো রয়েছে। এছাড়া artificial Ghas, রাবার পাপোশ, নামাজি কার্পেট, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো আজকে। আপনারা আমাদের সাথে থাকুন, রেটগুলো জানতে পারবেন। আমি আপনাদেরকে দামগুলো বলে দিব, কোনটা কি দামে দিচ্ছি এবং কি কতটুকু মাপের বহরে আপনারা পাবেন আমাদের নিজস্ব শোরুমের। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা সরাসরি এসেও কিনতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির জন্য আমাদেরকে অর্ডার করতে পারবেন সামান্য টাকা কিছু অ্যাডভান্সের মাধ্যমে।
জি ভাইয়া দেখেন তাহলে যে চায়না কার্পেটগুলোর মধ্যে আমি আপনাদেরকে চায়না কার্পেটগুলো দেখাচ্ছি।
তো আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, জানুন। এই চায়না কার্পেটগুলো হচ্ছে কি আপনার স্টেপের ভিতরে, এগুলো হচ্ছে স্টেপের ভিতরে তিনটা কালার হবে, আপনার সবুজ হবে, এই যে অ্যাশের মধ্যে স্টেপ হবে, তারপরে এটা আছে মেরুনের ভিতরে স্টেপ। আমার এখানে কাছাকাছি নেই, আমরা আপনাকে মেরুনের স্টেপটা দেখাতে পারবো। হ্যাঁ, এগুলো স্টেপের ভিতরে তিনটা কালার আছে আমার কাছে। এটা হচ্ছে 8 ফিট পানা হবে এবং কি 10 ফিট পানা হবে। এটা 8-এর বহর হবে, 10-এর বহর হবে। অনেকে দেখা যায় রুম সাইজ মিলাতে গেলে অনেক সময় কষ্ট হয়। এই কার্পেটগুলো মনে করেন যে 8-এর আর 10-এর দুইটা মিলিয়ে হবে। তো আপনারা এগুলো 8 ফিট বহরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 10 ফিট বহরটা নিতে পারবেন। এগুলো দিতেছে আমাদেরকে মাত্র 30 টাকা স্কোয়ার ফিটে। আমাদের এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা আপনি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে হোম ডেলিভারিতে পাঠাতে পারবো। এছাড়া এগুলোর মধ্যে আছে এক কালারের, এক কালারের মধ্যে দেখেন এখানে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে এগুলো কালারগুলো, এই যে এখানে এই যে লাল কালার হবে, ব্লু কালার হবে, লাল হবে, ব্লু হবে, সবুজ হবে, আর অ্যাশ কালার হবে। এই যে অ্যাশ, এগুলো হচ্ছে প্লেন, ঠিক আছে। এই প্লেনগুলোর ভিতরে আপনারা দেখা যাচ্ছে যে চারটা কালার হবে, এইগুলোর মধ্যে চারটা কালার। এগুলো সেম 8 ফিট আর 10 ফিট বহরের, 8 ফিট আর 10 ফিটের বহরের ভিতরে এগুলো চায়না কার্পেটগুলো আপনারা রুমের মাপ অনুযায়ী নিতে পারবেন। যতটুকু লাগে বহর অনুযায়ী লম্বা কেটে দিতে পারবো। স্কোয়ার ফিট রাখবো মাত্র 25 টাকা। তো 25 টাকা এই স্কোয়ার ফিটের মধ্যে এটা দিতে পারবেন। আর এছাড়া দেখেন এখানে পুরোনো কার্পেটের ভিতরে দেখাচ্ছি, এই যে দেখেন এই কার্পেটটা পুরোনো কার্পেটের ভিতরে যে এখানে আছে গোল্ডেন কালারের ভিতরে চেক, গোল্ডেন কালারের ভিতরে চেক। এই কার্পেটগুলো কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি হয়, 5 টাকা, 2 টাকা, 3 টাকা স্কোয়ার ফিটে ডিফারেন্স হয়। এগুলো দিচ্ছি 42 টাকা থেকে 45 টাকা স্কোয়ার ফিটে। আর কোনো কোনোটা দেখা যায় 35 টাকা আমরা দিচ্ছি, কোয়ালিটির উপর মানে ডিপেন্ড করে। আর এক কালারগুলো দিচ্ছি আপনাদেরকে, এই এক কালারগুলো অ্যাশ কালারের মধ্যে আছে, ব্লু কালার হবে। এক কালারের যত কার্পেট আমার এখানে দেখবেন এগুলোর মধ্যে দিতে পারবেন মাত্র 30 টাকা থেকে 28 টাকা স্কোয়ার ফিটে, ঠিক আছে, 28 টাকা 30 টাকার ভিতরে। আর এখানে ব্লু কালারের ভিতরে একটা আমেরিকান এম্বাসির মানে যে কার্পেট আছে আমাদের কাছে, আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এম্বাসির কার্পেটটা রয়েছে, এগুলোর ভিতরে ব্লু কালার, আপনি দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে।
অনেক সুন্দর মোটা কার্পেট, এই যে দেখেন অনেক মোটা, এটা এম্বাসির ব্যবহৃত কার্পেট, অনেক সুন্দর কার্পেট। এগুলো আমরা দিচ্ছি মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে। এটা পাশে 12 ফিট হবে, লম্বা যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, 45 টাকা স্কোয়ার ফিট। তো এছাড়া আমাদের এখানে দেখেন, এখানে অনেক কার্পেট আছে। এগুলোর ভিতরে পুরাতন নিলে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ারের মধ্যে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন নেওয়ার জন্য। এছাড়া আমরা কিছু বাসাবাড়ির কার্পেট দেখাই আপনাদেরকে। বাসাবাড়ির কার্পেটের ভিতরে দেখেন, এখানে লাল মেরুনের মধ্যে অনেক সুন্দর কার্পেট আছে। এগুলা ছাগি কার্পেট বলা হয়। এই ছাগি কার্পেটের ভিতরে এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিটের, 3 ফিট বাই 5 ফিটের এই ছাগি কার্পেটটা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। 3500 টাকায় এই 3 ফিট বাই 5 ফিটের ছাগি কার্পেট পাবেন এখানে। আর এটার মধ্যে এটা হচ্ছে ছাগি 4 ফিট বাই 6 ফিট। এই 4 ফিট বাই 6 ফিটের এই ছাগি কার্পেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকা। এগুলো ছাগি কার্পেট, এটা বড় সুতার ছাগি আর কি। আর আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে অনেকে কার্পেট নিতে চান, মাপ বলতে পারেন না অনেকে কি মাপের নেবেন, তো আপনাদেরকে আজকে কিছু মাপের কথা আমরা বলবো। তো এই মাপগুলোর ভিতরে দেখা যাচ্ছে যে আমাদের কাছে সবচেয়ে ছোট, আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন তাহলে সবচেয়ে ছোট হয়েছে, এটা কার্পেটও বলতে পারেন, পাপোশও বলতে পারেন। এটা হচ্ছে 2 ফিট বাই 3 ফিট, পাশে 2 ফিট হবে, লম্বা 3 ফিট হবে। এগুলো সবচেয়ে ছোট কার্পেট, মানে পাপোশও বলতে পারেন, আপনি বেড সাইজ অথবা আপনার দরজার সামনে দিতে পারেন। এগুলো 2 ফিট বাই 3 ফিটের ভিতরে এই পাপোশগুলো পাবেন, বিভিন্ন কালার ডিজাইন হবে। এবং কি আমরা কি কি সাইজের আপনারা ডিজাইন কার্পেট পাবেন আমরা আপনাদের বলে দিই আগে। এইখানে হবে 2 ফিট বাই 3 ফিট, তারপর হবে 4 ফিট বাই 6, 2 ফিট বাই 4 ফিট, তারপর হবে 3 ফিট বাই 5 ফিট, তারপরে হবে 4 ফিট বাই 6 ফিট, তারপর হবে 5 ফিট বাই 7 ফিট, তারপরে হবে 6 ফিট বাই 9 ফিট, তারপর হবে 8 ফিট বাই 11 ফিট, তারপর হবে 9 ফিট বাই 12 ফিট, সবচেয়ে বড় সাইজ। তো এখানে 2 ফিট বাই 3 ফিটের আমি আপনাকে দামটা বলে দিচ্ছি। 2 ফিট বাই 3 ফিট নিলে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন 500 টাকা। এটা হচ্ছে মিডিয়ামটা। আর এটার মধ্যে যেটা মোটাটা, এটা নিতে পারবেন আপনার 750 টাকা। এখানে কালার ডিজাইন হবে, এই দেখেন এই যে কালার ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে, আরো কালার ডিজাইন আছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কালার রয়েছে। এগুলো হচ্ছে 2 ফিট 3 ফিট গেল। আর এখানে 2 ফিট বাই 4 ফিট দেখাচ্ছি, এই 2 feet by 4 feet, 2 feet by 4 feet আমাদের কাছ থেকে এখন আপনারা যদি ক্রয় করেন, এই কার্পেটগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা পিস। 600 টাকা পিসের ভিতরে আপনার কালার ডিজাইন হবে, এগুলোর মধ্যে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, দিতে পারবো। আর এর মধ্যে একটা মোটা কার্পেট আমি দেখাই দিই, যেগুলোর মধ্যে মোটা সিঙ্গেল ডাবলটা যেটা, এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিটের ডাবলটা। ডাবলটা দিলে আমরা 1200 টাকা করে দিচ্ছি এগুলো। এটার মধ্যে যদি 2 ফিট বাই 4 ফিট 1200 টাকা নেন, আর 2 ফিট বাই 3 ফিট যদি নেন তাহলে 750 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই রইল আপনার 2 ফিট বাই 4 ফিট আর 2 ফিট বাই 3 ফিট। এছাড়া ছোট পাপোশ অনেকে চান দরজা দেওয়ার জন্য, বেড সাইজের পাপোশ টয়লেটের সামনে দিতে পারেন। ছোট পাপোশ এগুলো আপনারা দিতে পারবেন, এগুলো 2 ফিট বাই 1.5 ফিট হয়। এগুলো আপনার এই পাপোশগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 200 টাকা মাত্র। এগুলো কোয়ালিটি অনুযায়ী 200 টাকার পাপোশের মধ্যে কালার ডিজাইন হবে, যে 200 টাকা, এগুলো 200 টাকা। আর এগুলোর মধ্যে নিতে পারবেন মাত্র 300 টাকা।
এটা ডিজাইন কালার হবে, এগুলো 300 টাকা। আর এগুলো হচ্ছে 200 টাকা। এই যে এখানে 200 টাকার কালার ডিজাইন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে, মাত্র 200 টাকা। এছাড়া এখানে বাসাবাড়ির যে কার্পেটগুলো রয়েছে আমরা আপনাদেরকে দেখাইছি যে এই কার্পেটগুলোর ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন হবে, কালার হবে। তো কালার ডিজাইনগুলো আপনারা দেখতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালার ডিজাইন দেখাই দিব। তো এগুলো আমরা আসলে খুলে খুলে এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, অনেকে দেখতে চান। দেখা যাচ্ছে এই যে এটা আছে আপনার 2 ফিট বাই 4 ফিট, ধরো তো একটু, এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট কার্পেট, ঠিক আছে, 2-4, এখানে 2 ফিট 4 ফিটের, 4 ফিট বাই 6 ফিট, সরি আপনি 4 ফিট বাই 6 ফিট কার্পেট। এগুলো 4 ফিট বাই 6 ফিট কার্পেট আমাদের কাছ থেকে এখন বর্তমানে ক্রয় করে নিতে পারবেন আমরা 2500 টাকা। 2500 টাকা 2 feet 4 feet by 6 feet carpet পাবেন। আর 3 ফিট বাই 5 ফিট নিতে পারবেন আমাদের কাছ থেকে এখন 1500 টাকায়। আর 5 ফিট বাই 7 ফিট নিতে পারবেন 3500 টাকা। 6 ফিট বাই 9 ফিট নিতে পারবেন 4500 টাকা। আর 9 ফিট 8 ফিট বাই 11 ফিট নিতে পারবেন আপনার 8500 টাকা। 9 ফিট বাই 12 ফিট নিতে পারবেন 10,500 টাকা। এগুলো আপনাদেরকে রেট বলে দিলাম। তো আপনারা যদি কেউ সরাসরি দেখে আমাদের এখানে নিতে আসেন তাহলে চলে আসবেন ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। আর আমাদের এই শোরুমটি রয়েছে হোটেল বোজের অপর পাশে 42/1-খ জান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। তো আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের সরাসরি কার্পেটগুলো নেওয়ার চেষ্টা করবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। একটি ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন অন্যের প্রয়োজনে। আসসালামু আলাইকুম।